অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে, যাদেরকে আমরা ভ্যাটান বলি, ভ্যাটান ছিনতাইবাজ বা চোর, বাইক চোর, এদের একটা গ্রুপ গত ষোলো তারিখ রাত্রি অনুমান দুইটা আড়াইটার দিকে একটা মুভমেন্ট শুরু করে বর্ডার গোলচক্কর এরিয়ার কাছাকাছি।
এই তলাটা সরা।
তো অ্যাকর্ডিংলি এই খবরটা আসে ওসি রানা চ্যাটার্জির কাছে। অ্যাকর্ডিংলি ওসি রামনগর আউটপোস্ট এবং পশ্চিম থানার একটা পুলিশের টিম সেখানে সঙ্গে সঙ্গে দৌড়ে যায় ওদেরকে ধরার জন্য। এবং পরবর্তী সময়ে ধরতে যাওয়ার সময় এদের হাতে ধারালো অস্ত্র টস্ত্র ছিল, ওরা আমাদের উপর, আমাদের পুলিশ টিমের উপর আক্রমণ করে। এতে আমাদের একজন কনস্টেবল রামনগর আউটপোস্টের দীপক দেব, সে রক্তাক্ত জখম হয় এবং পরবর্তী সময়ে সেটা আরও বড় পুলিশ টিম নিয়ে রানা চ্যাটার্জি সেখানে যায় এবং গিয়ে পুরো এলাকা সার্চ করে দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এদের নাম হচ্ছে শাকিল, একজনের নাম হচ্ছে শাকিল, আরেকজন নাম হচ্ছে মিন্টু রুদ্রপাল, শাকিল মিয়া, মিন্টু রুদ্রপাল। তো এদেরকে এবং বাকি যারা ছিল এরা বাইক নিয়ে পালিয়ে যায় ওই স্পট থেকে। পরবর্তী সময় আবার সেই রেড করা হয় বিভিন্ন জায়গাতে, এদের মুভমেন্ট দেখে রেড করে এদের কাছ এদেরকে জয়পুর এবং জয়পুর এলাকা থেকে ওদের দুইজনকে অ্যারেস্ট করা হয় এবং আরেকজনকে অ্যারেস্ট করা হয় বিশালগড় থেকে। তো এদের কাছ থেকে মোট তিনটি বাইক পাওয়া যায়, চুরির বাইক, যেগুলির নাম্বার হচ্ছে T R zero one X five two four three, T R zero one zero Q eight one two eight এবং আরেকটি হচ্ছে T R zero one A D six one two one. এবং যারা এবং এই ঘটনায় যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে পরবর্তী সময় যাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর আরও যাদের আইডেন্টিফিকেশন করা হয় এবং এদেরকে অ্যারেস্টও করা হয় এবং এদের কাছ থেকে অনেকগুলি সোনার জিনিসও পাওয়া যায়, যে তার নাম হচ্ছে জুটন মিয়া এবং আরেকজন হচ্ছে আকাশ দেবনাথ।
টোটাল চারজনকে ধরা হয়েছে।
হ্যাঁ, টোটাল চার্জ আকাশ দাস, সরি আকাশ দাস।
মানে একজনকে বর্ডার গোল চক্কর, একজনকে জয়পুর।
তো জয়পুর আর একজন বিশালগড় আর আরেকজন ইয়ে থেকে জয়পুর থেকেই, মোট চারজনকে অ্যারেস্ট করা হয়। এই গ্রুপটা তাদের স্বীকারোক্তি দিয়েছে যে তারা বিভিন্ন জায়গায় ছিনতাই করে এবং বিশালগড়ে বিশালগড় বাইপাসে ওরা ছিনতাই করেছে, উদয়পুরেও এরা এই ধরনের ছিনতাই এবং বাইক চুরি সংঘটিত করেছে, আগরতলার বিভিন্ন জায়গায় এরা বিভিন্নভাবে অনেক অ্যাক্টিভিটিস করেছে। তো আমরা এদেরকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করছি এবং এদেরকে আজকে আবার ফার্দার রিমান্ড চেয়ে আমরা এদেরকে কোর্টে তুলব। বাকি যে যে জায়গাতে এদের মানে চুরি সংঘটিত করেছে বা বাইক স্ন্যাচ করেছে, আরে বাইক চুরি করেছে, এগুলিকে আমরা বার করার চেষ্টা করব।
এরা কি এই চারজনই না আর কি অন্য?
গ্রুপে আরো সদস্য।
থাকবে, আরও থাকবে। আর মিনিমাম সাত থেকে আট জনের একটা গ্রুপ আমরা আন্দাজ করতে পারছি, আরও বাকি দুই তিনজন এখনো অ্যাবসকন্ডিং আছে।
তারা সবাই আগরতলা কোন জায়গায় কোথায় থাকে?
এরা আগরতলা না, এরা টোটাল উদয়পুর থেকে বিশালগড়, আগরতলা সব জায়গায় এদের একটা মুভমেন্ট আছে। এরা বিভিন্ন এদের একটা মুভমেন্ট আছে।
সারা রাজ্যে চুরির।
তো তো অনেক কেস তারা, এবং তারা আশা করি তারা বিভিন্ন কেসে ওয়ান্টেডও আছে, আমরা সব থানাগুলিতে দিয়েছি, তো এদের অন্যান্য কেসেও ওরা অ্যারেস্ট হবে।
চুরির পাশাপাশি পুলিশের উপরে আক্রমণ, তাও একটা মামলা হয়েছে।
হ্যাঁ, তা ওদের ওরা ভীষণ, কারণ যেহেতু গ্রুপটা বড় ছিল, এরা পালিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা পুলিশের উপর আক্রমণ করতেও তারা দ্বিধাবোধ করেনি। এদের কাছে ধারালো অস্ত্রও ছিল, সেটাও উদ্ধার করা হয়, একটা চাকু ড্যাগার উদ্ধার করা হয় ওদের কাছ থেকে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।